তোমরা অনেকেই ভাবতেছো যে আমি আঘাত পেয়েছি বা লাইফে কোনো একটা ধাক্কা খেয়েছি, অনেকে ভাবতেছে যে আবার ছ্যাঁকাও খেয়েছি। আসলে ওই রকম কোনো কিছুই না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগে মূলত আমি শেয়ার করব কিছু কমেন্ট পাচ্ছি যে আমি আঘাত পেয়েছি বা ছ্যাঁকা টাকা খেয়েছি, অনেকে এরকম কিছু ভাবতেছো বা অনেকে ভাবছো যে আমার বিচ্ছেদ হয়ে গেছে বা অনেক কিছুই। আসলে ওই রকম কোনো কিছুই না, আলহামদুলিল্লাহ আমার সব কিছুই ঠিক আছে। তবে কিছু কিছু মানুষের কাছ থেকে আমি কিছু কথায় এমনভাবে আঘাত হয়েছি যে কি বলবো, কিছু বলার নাই আসলে। তো ফার্স্টেই আমি নুসরাত আপুর কমেন্টের রিপ্লাই দেব। আপু, তোমার ভিডিও সব সময় দেখা হয়, তোমার কথা শুনে মনে হচ্ছে বড় একটা আঘাত পেয়েছো। না আসলে আপু, আঘাত পেয়েছি বলতে ভালোবেসে বিয়ে করেছি, অনেকের কটু কথা শুনেছি, তো ওইগুলা নিয়েই মানে মাঝে মাঝে মন খারাপ হয়। আর আম্মু এখনও আমার বিয়ে নিয়ে রাগ, যার জন্য আর কি কি বলবো, ওই যে বাসায় কথা শুনি, তার উপর শ্বশুর বাড়ি থেকেও কিছু মানুষের কথা শুনেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু একটা বেকার ছেলেকে বিয়ে করেছি, সেটা আপনারা হয়তো বা জানেন। আর বিয়ে করার পর থেকেই অনেক কিছু স্যাক্রিফাইস করতেছি। আর সবসময় ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করবে সব কিছুতে। হ্যাঁ সাপোর্ট করে, তবে কিছু কিছু ক্ষেত্রে না নিজের শখ আহ্লাদ থাকে যেগুলো পূরণ করতে পারি না। বিয়ের আট মাস হয়ে গিয়েছে, তো ওই সব নিয়েই না মনের মধ্যে একটু মন খারাপ হয়ে থাকে বা ওই মুড অফ হয়ে থাকে আর কি। তো যাই হোক, ওই রকম কিছুই না, বড় কোনো আঘাত পাইনি আর পাবো না ইনশাল্লাহ। তারপর আপু বলেছিল, আমি জানি না আমার ধারণাটা সত্যি কিংবা মিথ্যা কিনা, তবে যদি কথাটা সত্যি হয় তাহলে জানাবা, আর যদি ধারণাটা ভুল হয় তাহলেও জানাবা আপু। এরকম করে কমেন্ট করাটা হয়তো বা উচিত হয়নি। না আপু, ইউটিউবে যেহেতু আমি ইউটিউবটাকে আমার একটা পরিবার হিসেবেই ধরি, সো আপনাকে আমি অনেক দিন আগে থেকেই চিনি, আপনিও আমাকে অনেক দিন আগে থেকেই চিনেন। ওই ক্ষেত্রে আপনি আস্কড আমাকে করতেই পারেন, এটা কোনো পার্সোনাল বিষয় না। আমি তো আপনাদের সাথে প্রায় সব কিছুই শেয়ার করি। তবে হ্যাঁ, ভালোবেসে বিয়ে করার পর আমি সবচেয়ে বড় আঘাত পেয়েছি যেটা, আমার স্টাডিটা অফ হয়ে যায়, যার জন্য আমার মুডটা অনেক বেশি খারাপ হয়ে যায়। যে চিন্তা করি মাঝে মাঝে, মা বাবা এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে, লাস্ট মোমেন্টে এসে আমি আর পড়তে পারিনি, এর জন্যই মাঝে মাঝে মুডটা অনেক বেশি খারাপ হয়ে থাকে। তার উপর আমার ফ্যামিলিতে আমার কোনো বড় ভাই নেই, আমি ফ্যামিলিতে বড় মেয়ে, যার জন্য আব্বুরও অনেক বয়স হচ্ছে। তো মানে ওই সব ভেবেই না মাঝে মাঝে টেনশন হয় আর কি, এতটুকুই। আপু যদি খারাপ লেগে থাকে প্লিজ তুমি খারাপ মাইন্ডে নিও না। আসলে আপু আমি জিনিসটা নর্মালি নিয়েছি, আমার খারাপ লাগেনি আর আমি মাইন্ডও করিনি। তারপর রেইনবো লাইফ থেকে বলেছিল তোমার মতো আমিও ওকে ভালোবাসি। হ্যাঁ আপু, আমিও আপনাকে ভালোবাসি, বড় আপুর চোখেই দেখি। আমার মনে হয়েছিল যে ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করা উচিত এই জিনিসগুলা, তো শেয়ার করেছি। তো আজকের ভ্লগে আমি দুপুরের রান্না আর সন্ধ্যার চা পর্যন্তই দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।